উত্তর পূর্বাঞ্চল ভারতে রয়েছে আটটি অঙ্গরাজ্য। সেগুলি হলো ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, মণিপুর। ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী হলো আগরতলা। আগরতলা হলো উত্তর পূর্বাঞ্চলের দ্বিতীয় সর্ববৃহত্তম শহর। আসাম, আসামের রাজধানী হলো দিসপুর। আসামের সবচেয়ে বড় শহর হলো গুয়াহাটি, যেটি উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর। মেঘালয়, মেঘালয়ের রাজধানী হলো শিলং। মিজোরাম, মিজোরামের রাজধানী হলো আইজল। মণিপুর, মণিপুরের রাজধানী হলো ইম্ফল। নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। সিকিম, সিকিমের রাজধানী হলো গ্যাংটক। এই আটটি উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ি রাজ্য রয়েছে, যার মধ্যে সাতটিকে সেভেন সিস্টার নামে পরিচিত, সাত বোন নামে। সেই রাজ্যগুলি হলো ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। এই সাতটি অঙ্গরাজ্যকে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স বলা হয়।